হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর দু হাজার চব্বিশ সালের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য জীববিদ্যার তিন সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার এক হাজার বাহাত্তর নম্বর পেজের model question paper twenty one, এক হাজার চুয়াত্তর নম্বর পেজের model question paper twenty two, এক হাজার ছিয়াত্তর নম্বর পেজের model question paper twenty three, অর্থাৎ model question paper twenty one, twenty two, twenty three এই তিনটি সেটের যতগুলো এমসিকিউ প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন এমসিকিউ প্রশ্নগুলি সমাধান করছি। তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। Model question paper twenty one এর প্রথম প্রশ্নের উত্তরটি অপশন এ জন রে, দ্বিতীয় প্রশ্নের উত্তরটি অপশন বি পর্ব, তিন নম্বর প্রশ্নের উত্তরটি অপশন সি কাস্টোজ, চার নম্বর প্রশ্নের উত্তরটি অপশন সির উত্তরটা ঠিক, পাঁচ নম্বর প্রশ্নের উত্তরটি অপশন বি এর উত্তর ঠিক, একের হ্যাপ্লয়েড, দুইয়ের গ্যামেট, তিনের লিঙ্গধর। ছয় দাগে সঠিক উত্তরটি অপশন সিতে ক্লোরোফিল এ এবং বি, সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশন ডি একাইনোডার্মাটা, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি ডিপ্লোব্লাস্টিক, ন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন বি এর উত্তরে ঠিক, দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশন ডি ক্যাকটাসের কণ্টক, এগারো দাগের সঠিক উত্তরটি হল অপশন ডি এর উত্তরে ঠিক, বারো দাগের সঠিক উত্তরটি হল অপশন বি বেরি প্রকৃতির, তেরো দাগের সঠিক উত্তরটি হল অপশন ডি সিভনল এবং সঙ্গী কোষ, চোদ্দ দাগের সঠিক উত্তরটি হল অপশন এ এ এবং আর উভয় সত্য, আর এ সঠিক ব্যাখ্যা দেয়, পনেরো দাগের সঠিক উত্তরটি হল অপশন এ ফেলেম, ষোলো দাগের সঠিক উত্তরটি হল অপশন বি এরেনকাইমা, সতেরো দাগের সঠিক উত্তরটি হল অপশন সি মেসোডার্ম, আঠারো দাগের সঠিক উত্তরটি হল অপশন ডি কি অলিগোডেন্ড্রোসাইট ও সোয়ান কোষ, পনেরো দাগের সঠিক উত্তরটি হল অপশন বি দশ জোড়া, কুড়ি দাগের সঠিক উত্তরটি হল অপশন এতে পয়কিলোথার্মিক, তারপরে একুশে দাগের সঠিক উত্তরটি হল অপশন ডিতে গলগি বডি, বাইশে দাগের সঠিক উত্তরটি হল অপশন সিতে নয় যুক্ত দুই, তেইশে দাগের সঠিক উত্তরটি হল অপশন সিতে ভিরচাউ, চব্বিশে দাগের সঠিক উত্তরটি অপশন বির উত্তর ঠিক, একের এর সঙ্গে এক, বির সঙ্গে তিন, সির সঙ্গে দুই। পঁচিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন ডি অ্যাস্থোসায়ানিন অ্যান্থোসায়ানিন, ছাব্বিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন সি নয়, সাতাশে দাগের সঠিক উত্তরটি হল অপশন বিতে অ্যাডেনিন থাইমিন পিউরিন, আঠাশে দাগের সঠিক উত্তরটি হল অপশন ডি একটি গ্লিসারল ও তিনটি ফ্যাটি অ্যাসিডের অণু, উনত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন এতে স্বাভাবিকের থেকে নিম্ন সক্রিয়করণের শক্তি, তিরিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন সিতে অ্যাপো এনজাইম, একত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন এতে G one S G two M, বত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন বিতে সাত, তেত্রিশে দাগের সঠিক উত্তরটি হল অপশন সিতে প্যাকাইটিন। চৌত্রিশে দাগে সঠিক উত্তর হল অপশান সিতে ইন্টারকাইনেসিস। পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে S. Model question paper twenty two. প্রথম প্রশ্নের সঠিক উত্তরটি অপশান এতে গামা বৈচিত্র্য। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি কি হবে? অপশান ডিতে আইসোটাইপস। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বিতে মনেরা। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল অপশান বিতে ক্রাইসোটা ক্রাইসোফাইটস। পাঁচের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে রোডোফাইটা। ছয় দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে প্রোটা প্রোটোনিমা। সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে প্ল্যাটিহেলমিনথিস। আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে ই, পাঁচের সঙ্গে বি। নয় দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে গর্ভপাত। দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে অতি যৌগিক তেঁতুল। এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে যৌগিক পত্রের উপস্থিতি। বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান এর উত্তরে ঠিক। তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে নিউক্লিয়াসবিহীন সজীব কোষ। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে এন্ডোডার্মিসে। পনেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে কোলেনকাইমা। ষোলো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে এক বীজপত্রের মূল। সতেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে ফাইব্রাস প্রোটিন। আঠারো দাগে সঠিক উত্তরটি অপশান এতে স্তম্ভাকার। উনিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে অবসারণী। তারপরে কুড়ি দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে দশ জোড়া। একুশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরটি ঠিক আর আর এন এ ও প্রোটিন। বাইশে দাগে সঠিক উত্তরটি অপশান বিতে রোডোপ্লাস্ট ফিউকোজ্যান্থিন। তেইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে এ ও আর উভয়ই ঠিক, উভয়ই সত্য এবং আর এ এর সঠিক ব্যাখ্যা দেয় না। চব্বিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে মাইটোকন্ড্রিয়া। পঁচিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে প্লাসমোডেস প্লাসমোডেসমাটা। ছাব্বিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে ফ্যাটি অ্যাসিডের। সাতাশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে এক তিন চার এক তিন সাত এবং নয় নম্বর স্থানে। আঠাশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে সেকেন্ডারি। উনত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সাবস্ট্রেটের উপর উৎসেচকের আসক্তি কম। তিরিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে কোভ্যালেন্ট বন্ধনী। একত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে বিরানব্বইটি। বত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে অ্যানাফেজ টু। তেত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে ক্রোমোজোম গঠন, বিষুব অঞ্চলের ক্রোমোজোমের অবস্থান, মেরুর দিকে ক্রোমোজোমের চলন, অপত্য কোষ সৃষ্টি। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে লাইগেজ ও এন্ডোনিউক্লিয়েজ। পঁয়ত্রিশের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে micro microtubule. Model question paper twenty three. প্রথম প্রশ্ন সঠিক উত্তর হল অপশান সিতে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। দুই দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে বিবর্তন জনিত সম্পর্ক। তিন দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে ডায়াটম। চার দাগে সঠিক উত্তরটি হল অপশান সির উত্তরটি ঠিক। পাঁচের দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে এক নম্বর ক্লাইম ক্লামাইডোমোনাস, দু নম্বর স্পাইরোগাইরা, তিন নম্বর ভলভক্স।
ছয় দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সংবহন কলা। সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে দ্বিপার্শ্বীয়। আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে কেঁচো। নয় দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সবগুলি। দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সি গাজর। এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বি হাইপো হাইপ্যানথোডিয়াম। বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে সির উত্তর ঠিক। তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে ঘাস। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে পরিচক্রের দিকে জল পরিবহন। পনেরো দাগে সঠিক উত্তরটি হল ফ্লোয়েম অপশান সি দ্বিমুখী। ষোলো দাগে সঠিক উত্তরটি হল অপশান প্রোক্যাম্বিয়াম। সতেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে আবরণী কলা। আঠারো দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে উপক্রম শাখা ও ফ্যালোপিয়ান নালী। উনিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে ডিম্বাশয় নিষেকের জন্য ডিম উৎপাদন করা। তবে কুড়ি দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে নিকটিটিং নিকটিটিং পর্দা। একুশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে ক্ষরণ ভেসিকল গঠন। বাইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে ইনক্লুশন বডিজ। তেইশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে লাইসোজোম। আর চব্বিশে দাগে সঠিক উত্তরটি অপশান ডিতে মাইটোকন্ড্রিয়া। পঁচিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে অ্যাক্টিন। ছাব্বিশে দাগে সঠিক উত্তরটি হল প্রথম অ্যানাইমো অ্যামাইনো অ্যাসিডকে বলে এন টার্মিনাল অ্যামাইনো অ্যাসিড। সাতাশে দাগে সঠিক উত্তর অপশান বিতে রেসিন সেরিন, অপশান বিতে সেরিন। আঠাশে দাগে সঠিক উত্তর অপশান সিতে সিতে ঠিক এ তিন বি চার সি দুই ডি এক। উনত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে রাইবোজাইম। তিরিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে প্রস্থেটিক গ্রুপ। একত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে অ্যানাফেজ ওয়ান। বত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান ডিতে সাইন্যাপসিস। তেত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে বিবৃতি ওয়ান ভুল কিন্তু বিবৃতি টু ঠিক। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে হ্যাপ্লয়েড মাতৃকোষ থেকে গ্যামেট সৃষ্টি। আর পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হল অপশান সি আটচল্লিশ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।